আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক ডেজার্ট নিয়ে যেটা শুধু আইসক্রিম না, বরং বিলাসিতা, এলিগেন্স আর নিখুঁত স্বাদের প্রতীক। একটা কামড়েই যখন চকোলেটের কড়মড় ভেঙে যায় আর ভেতরের ক্রিমি বেস জিভে গলে যায়, তখন সেটাই হচ্ছে ম্যাগনামের জাদু। কিন্তু ভাবছেন নিশ্চয়, এই বিশ্ববিখ্যাত আইসক্রিম কিভাবে তৈরি হয়? আজ আমরা যাব ইউরোপের সবচেয়ে বড় আইসক্রিম ফ্যাক্টরিগুলোর একটিতে, যেখানে কাঁচামাল থেকে শুরু করে সোনালি র্যাপারে মোড়া এক একটা ম্যাগনামের জন্ম হয়। সবকিছু শুরু হয় দুধ দিয়ে। প্রতিদিন ফ্যাক্টরিতে আসে টনকে টন টাটকা ঠান্ডা দুধ। সেগুলো পরীক্ষা করা হয় অম্লতা, ফ্যাট কন্টেন্ট আর মাইক্রোবায়োলজিক্যাল বিশুদ্ধতা নিশ্চিত করার জন্য। তারপর দুধ মেশানো হয় ক্রিম, চিনি আর প্রাকৃতিক স্টেবিলাইজারের সাথে। তৈরি হয় ঘন আর মসৃণ বেস। এই মিশ্রণকে পাঠানো হয় বিশাল পাস্তুরাইজারে, যেখানে পঁচাশি ডিগ্রি তাপে গরম করা হয়। এতে ব্যাকটেরিয়া ধ্বংস হয়, কিন্তু আসল স্বাদ অটুট থাকে। এরপর দ্রুত ঠান্ডা করে রাখা হয় চার ডিগ্রিতে, যেখানে স্বাদের ভারসাম্য আর টেক্সচার আরও উন্নত হয়। ফ্রিজে দেওয়ার আগে যোগ করা হয় প্রাকৃতিক flavour, Madagascar vanilla, Belgian chocolate, caramel, strawberry বা মিন্ট। ম্যাগনামে কৃত্রিম কিছুই নেই, সবই প্রিমিয়াম মানের। প্রিমিয়াম সিরিজে যুক্ত হয় স্পেশাল ইনক্লুশন, কুকির টুকরো, ক্যারামেলাইজড বাদাম বা সল্টেড ক্যারামেল সোয়ার্ল। সবই নির্ভুল ওজন আর স্বয়ংক্রিয় ডোজিং মেশিনে মেশানো হয়। এবার শুরু হয় আসল জাদু, তরল বেসকে আইসক্রিমে রূপান্তর করা। বিশেষ ফ্রিজারে মিশ্রণকে দ্রুত ঠান্ডা করা হয় মাইনাস ছয় ডিগ্রি তাপমাত্রায়, সাথে বাতাস মেশানো হয়। এখানে ঠিক হয় টেক্সচার আর ঘনত্ব। সস্তা আইসক্রিমের মতো নয়, Magnum থাকে ঘন আর কম এয়ার কন্টেন্টের। এই নরম আইসক্রিমকে পাঠানো হয় মোল্ডিং লাইনে, যেখানে বিশেষ ছাঁচে ঢেলে মাইনাস চল্লিশ ডিগ্রিতে জমাট বাঁধানো হয়। স্বয়ংক্রিয় রোবট প্রতিটিতে ঢুকিয়ে দেয় কাঠের স্টিক, যা তৈরি হয় বিশেষভাবে প্রক্রিয়াজাত বার্চ কাঠ থেকে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আইসক্রিম শক্ত হয়ে যায়। এরপর আসি সেই আইকনিক ধাপ, চকোলেট কোটিং। বিশাল ব্লক বেলজিয়ান চকোলেট গলিয়ে টেম্পার করা হয়, যাতে থাকে ঝকঝকে শিন আর সেই বিখ্যাত কড়মড় শব্দ। প্রতিটি বার ডুবানো হয় চকোলেটে মাত্র এক সেকেন্ডের ভগ্নাংশে, আর ঠান্ডা আইসক্রিমের সাথে মিশে গিয়ে সাথে সাথেই জমে ওঠে খাস্তা শেল। কিছু ভার্সন ডাবল ডিপ হয়, প্রথমে ক্যারামেলে, তারপর চকোলেটে। এত নিখুঁতভাবে সবকিছু সমন্বিত যে ভুলের সুযোগ নেই। চকোলেট কোটিং শেষে অনেকবার টপিং যোগ করা হয়, almond flakes, cocoa nibs, caramel popcorn বা কুকি ক্রামস। মেশিন থেকে সঠিক সময়ে পড়ে একেবারে নিখুঁত পরিমাণ। লিমিটেড এডিশনের জন্য কখনো কখনো হাতে সাজানো হয়। প্রতিটি Magnum বারকে স্ক্যান করে হাই রেজলিউশন ক্যামেরা আর এআই সিস্টেম। ছোট্ট কোনো ত্রুটি পেলেই সেটা সরাসরি রিপ্রসেসিংয়ে পাঠানো হয়।
সব ঠিক থাকলে বার চলে যায় প্যাকেজিং লাইনে। এখানে প্রতিটি ম্যাগনাম পায় তার সিগনেচার সোনালি মোড়ক। এই প্যাকেজ শুধু সুন্দর না, বরং আলো, আর্দ্রতা, বাতাস আর তাপমাত্রা থেকে সুরক্ষা দেয়। প্রতিটি র্যাপারে থাকে এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার আর কিউআর কোড। এরপর আসে শক ফ্রিজিং চেম্বার, যেখানে মাইনাস পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রিতে দ্রুত জমাট বাঁধানো হয়। এতে বরফের বড় বড় ক্রিস্টাল তৈরি হয় না, ফলে আইসক্রিম থাকে মোলায়েম। এরপর বিশাল কোল্ড স্টোরেজে রাখা হয় আর সবকিছু ডিজিটাল সিস্টেমে ট্র্যাক করা হয়। ম্যাগনাম শুধু ক্লাসিক চকোলেট বার নয়, এখানে তৈরি হয় dozen dozen variation: vanilla, almond, dark chocolate, double layer, caramel, strawberry, sugar free, এমনকি ভিগান ভার্সানও। মিনি প্যাক, টব আর স্ন্যাক সাইজও তৈরি হয় আলাদা প্রোডাকশন লাইনে। প্রতিটি ব্যাচ পাশ করে কঠোর কোয়ালিটি কন্ট্রোল। ল্যাবে পরীক্ষা করা হয় বিশুদ্ধতা, ফ্যাট কন্টেন্ট, আর্দ্রতা, টেক্সচার, স্বাদ, এমনকি চকোলেট ভাঙার শব্দ পর্যন্ত। বিশেষ টেস্টিং রুমে এক্সপার্টরা প্রতিটি ডিটেল পরীক্ষা করেন, কারণ ম্যাগনাম মানেই নিখুঁততা। এখান থেকেই পণ্য যায় সারা বিশ্বে। ইউরোপ, এশিয়া, আমেরিকা, মধ্যপ্রাচ্য, শত শত দেশে রপ্তানি হয় রেফ্রিজারেটেড ট্রাকে বা কন্টেনারে। সঠিক কোল্ড চেন বজায় থাকায় দীর্ঘ যাত্রার পরেও স্বাদ থাকে অপরিবর্তিত। আর বন্ধুরা, ম্যাগনাম ফ্যাক্টরি শুধু প্রোডাকশন সাইট নয়, বরং একটি গবেষণা কেন্দ্র। এখানে তৈরি হচ্ছে নতুন নতুন ফ্লেভার, সুপারফুড, এশিয়ান ফল আর মশলার সংমিশ্রণ, পরিবেশ বান্ধব প্যাকেজিং আর এনার্জি সাশ্রয়ী প্রযুক্তি। সবশেষে এই পুরো প্রক্রিয়ার পেছনে আছে অসংখ্য মানুষের শ্রম আর লোক। Engineer, food technologist, line operator আর স্বাদের কারিগররা প্রতিদিন নির্ভুলভাবে কাজ করেন, কারণ ম্যাগনাম শুধু আইসক্রিম নয়, এটা যে আনন্দ, বিলাসিতা আর নিখুঁত কারিগরির প্রতীক। তাই বন্ধুরা, পরের বার যখন কোনো ম্যাগনাম আইসক্রিমের চকোলেট ক্র্যাক শব্দ শুনবেন, মনে রাখবেন এর পেছনে আছে আধুনিক প্রযুক্তি, অসংখ্য মানুষের শ্রম আর আপনাকে খুশি করার অদম্য চেষ্টা। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল যন্ত্রকথার সাথে, যেন এরম আরও অসাধারণ ভিডিও পান সবার আগে। আল্লাহ হাফেজ।